জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশে অন্তর্বর্তী সরকারের ঘোষণার পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জরুরি সংবাদ সম্মেলন চলছে।
না মোহাম্মদ ইউনূসের, তা হয়তো এবার তিনি নিজেই বুঝতে শুরু করে দিয়েছেন। অ্যাকচুয়ালি তিনি প্রথম থেকেই এমন কিছু মানুষ দ্বারা নিয়ন্ত্রিত হয়েছেন যে আজকে তিনি এসে কার্যত তার যে দায়িত্ব এবং দায়ভার সামলাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছেন। প্রথম থেকে সমন্বয়ক উপদেষ্টাদের তিনি কার্যত শাসনই করতে পারেননি।
একত্রিশে ডিসেম্বর সমন্বয়ক সার্জিস আর হচ্ছে হাসনাতকে যেখানেই পাবেন সেখানেই নিরিকুত্তার মতো পেটাতে শুরু করবেন।
যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন ঘোষণার উদ্যোগ নেওয়া হয়েছে তাকে কেন্দ্র করে চরমভাবে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে এবং নিশ্চিতভাবে একটা সংঘাতের দিকে যাচ্ছে দেশ।
দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। ছাত্র সমন্বয়করা একত্রিশে ডিসেম্বর অর্থাৎ আজকে যেই ঘোষণা দেওয়ার কথা ছিল, এই ঘোষণাকে কেন্দ্র করে সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ কিন্তু খুবই বিপদের মধ্যে পড়তে চলেছে। তাদের জীবনের সংকট রয়েছে। দর্শক শ্রোতা, তাদের জীবনও চলে যেতে পারে শহীদ মিনারে এই ঘোষণা দিতে গিয়ে। দর্শক, গোপন তথ্যে আমরা এটাই জানতে পেরেছি। এমনকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদের সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। আর গোপন গোয়েন্দা সূত্রে জানা গেছে, শহীদ মিনারেই তাদেরকে হত্যা করা হবে, তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হবে যদি তারা এই ঘোষণাপত্র দায়ের করে এদেশের জনগণকে। দর্শক শ্রোতা, সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আবদুল্লাহর জীবন এখন খুবই বিপদের মধ্যে রয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অতি দ্রুত তাদেরকে দেশ ছাড়ার আহ্বান জানিয়েছেন। যদি দেশ না ছাড়ে তাহলে তাদেরকে গণধোলাই দিয়ে সেখানে মেরে ফেলা হতে পারে। দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাদেরকে দেশ ছাড়ার জন্য খুবই দ্রুতভাবে আহ্বান জানিয়েছেন। আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূসও খুবই বিপদের মধ্যে রয়েছে, কারণ শেখ হাসিনা ভারত থেকে খুবই ষড়যন্ত্র করতেছে এই দেশকে আবারও দখল করার জন্য। দর্শক, ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে নেই, আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে থাকুন।
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, বিভিন্ন একই চমৎকার একটি ঘোষণা দিয়ে দিলেন, যেই ঘোষণাটার জন্য আসলে বাংলাদেশের হয়তো অনেকেই আসলে মানে তাকিয়ে আসলে বিভিন্ন মুখের দিকে। সেটি হচ্ছে একত্রিশে ডিসেম্বর সমন্বয়ক সার্জিস আর হচ্ছে হাসনাতকে যেখানেই পাবেন সেখানেই নিরিকুত্তার মতো পেটাতে শুরু করবেন, এক সেকেন্ডও দেরি করবেন না। বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা এই উপদেষ্টারা তারা যে পরিমাণ লুটপাট, চাঁদাবাজি এবং আপনার সচিবালয় নিজেরাই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়ে আওয়ামী লীগের কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের নাম দিচ্ছে, এরা নিজেদেরকে বর্তমান বাংলাদেশের কোষাগার খালি করার জন্যই নিজেরা ব্যস্ততা বা এটাই তারা প্রমাণ করতেছে। তারা যাতে আরো ভালোভাবে আসিফ নজরুল সহ আরো ভালোভাবে লুটপাট করতে পারে, এটার জন্যই এরা এই ধরনের একত্রিশে ডিসেম্বর কিংবা আরো আরো অনেক সমাবেশের ডাক বর্তমান একের পর এক চালিয়ে যাচ্ছে। বর্তমান এটাকে রুখে দেওয়ার জন্য আমি বলতে চাই সমস্ত রাজনৈতিকবিদ বা দলকে একত্র হতে হবে। এই ধরনের কিংবা এই অপশক্তিদেরকে বিরুদ্ধে আমরা যদি এখন পর্যন্ত শক্ত হাতে প্রতিরোধ কিংবা এদেরকে বা এদের বিরুদ্ধে আমরা যদি এখন পর্যন্ত শক্তভাবে অবস্থান না নিতে পারি, তাহলে আমাদের বা আমরা যে বা যারা যে বড় রাজনীতিবিদ বা যে আপনার পলিটিশিয়ান আছে, আমাদের আগামী দিনগুলো খুবই অন্ধকার। আমরা আগামী দিনে নির্বাচন কিংবা ভালোভাবে রাজনীতিতে যোগ দিতে পারবো কিনা সেটা নিয়েও অনেক ধরনের সন্দেহজনক বা সন্দেহ করার কিন্তু সেই মানে তিনি বোঝাতে চাচ্ছে যে আপনার সেই ধরনের একটা ঘটনা ঘটতে পারে। এখন কথায় আসুন, ভিপি নূর আসলে হঠাৎ করে এই ধরনের চমৎকার একটি আপনার ডাক কেন দিলেন? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে সমন্বয়ক সার্জিস হাসনাত কিংবা অন্যান্য অনেকেই বর্তমান বাংলাদেশে যে পরিমাণ লুটপাট, চাঁদাবাজি কিংবা আপনার মেট্রো রেলকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া এবং আপনার দুই মাস পরে টকশোতে এসে আপনার সমন্বয়ক হান্নান তিনি স্বীকার করা যে আমরা যদি মেট্রো রেল না পড়াইতাম, পুলিশ গণহত্যা না করতাম কিংবা আদার্স আর অনেক যেগুলো নাকি মানুষের অন্তর্চক্ষুর আড়ালে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা যদি না ঘটাইতাম, তাহলে আমাদের আন্দোলনের এই বিজয় কিংবা এত বড় একটা স্বাধীন এত বড় স্বাধীনতা আমরা কখনোই অবলম্বন করতে পারতাম না। মানে তারা এটাকে বলতেছে স্বাধীনতা, আপনি বুঝতে পারেন? এখন যাই হোক, এখন বিভিন্ন বক্তব্য হচ্ছে যে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে সমন্বয়ক সার্জিস হাসনাত এদেরকে যেখানেই পাবেন এদেরকে গণপিটুনি দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। এই বইরা খাটাস, এই মানে অতীত বইরা এবং বয়স্ক যে নাকি বয়সের বারে নড়তে পারে না, মানে নিজের ওয়াশরুমে পর্যন্ত যেতে পারে না, এদেরকে দিয়ে কখনো দেশের সংস্কার তো দূরে থাক, আপনার দেশের উন্নয়ন কখনোই আশা করা যায় না। এরা যেই পর্যন্ত বাংলাদেশের সরকারের চেয়ারে বসে থাকবে সেই পর্যন্ত বাংলাদেশ প্রতিনিয়ত রসাতলের দিকে যাবে, এটাই হচ্ছে চিরন্তন বাস্তব কথা। আমি আসলে বরাবরের মতো বিপিনুরকে মানে আমি কনফিউজ থাকি, তিনি আসলে মাঝে মাঝে কি বলে। তবে তিনি বর্তমান ভাই, হ্যাঁ, তিনি আপনি যদি বর্তমান হিংসাটা একটু সাইডে রেখে যদি আপনি সমস্ত রাজনৈতিক যে বা যারা, তারা যদি একটু নিজেদের ভালোর দিকে তাকান, বিশেষভাবে আওয়ামী লীগ, বিএনপি কিংবা আদার্স যে বা যারা আছে, যদি আপনারা নিজেদের ভালোর দিকে তাকান, তাহলে আমি বলবো যে অবশ্যই বিপিনুর যে বার্তাটা দিলেন বা ডাকটা দিলেন, নিঃসন্দেহে ভাই হিংসাটা ভুলে গিয়ে বিপিনুরের কথায় অন্তত রাজপথে যদি নামার হয় নেমে যায় ভাই। কারণ বিপিনুর যখন মাঠে নামবে, কারণ বিপিনুর কিন্তু বলছে যে সমস্ত রাজনৈতিক বিদকে আমি আহ্বান জানাচ্ছি আমার এই ডাকে, আশা করি আপনারা সাড়া দিবেন। আর বিপিনুর কিন্তু ভাই আপনাদের সকলের কিন্তু দাওয়াত দেয়, মানে একত্রে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিশে ডিসেম্বর এই অপশক্তি কিংবা এই স্বাধীনতা বিরোধীদের শক্তিদেরকেই ই করতে হবে, কাউন্টার দিতে হবে। একত্রিশে ডিসেম্বর সমন্বয়করা থাকবে একদিকে, জামাত শিবির থাকবে একদিকে, আর আপনার চরমোনাই থাকবে আরেকদিকে, আর হচ্ছে আপনার কি বলে মানে আদার্স আর অনেকেই থাকবে, মানে সবাই হচ্ছে আপনার স্বাধীনতা বিরোধী। এবং আওয়ামী লীগ, বিএনপি বা আরো আরো অন্যান্য যে রাজনৈতিক যে দলগুলো আছে প্রত্যেকের বিরুদ্ধে একত্রিশে ডিসেম্বর এরা সম্মেলন করবে। এখন এটাকে আটকানোর জন্য আপনার বিশেষভাবে আওয়ামী লীগ আর বিএনপি যদি ভাই একত্রতা বা একতা ঘোষণা আপনারা না দেন, তাহলে আপনাদের হয়তোবা রাজনীতি করাটা বা রাজনীতিতে পুনরায় ফিরে আসাটা আমার মনে হয় এখানে অনেকটা কনফার্ম হয়ে যাবে যে আপনারা আর আসতে পারবেন কিনা ভবিষ্যতে। কারণ এই একত্রিশে ডিসেম্বর কিন্তু শুধু একত্রিশে ডিসেম্বর না, এই একত্রিশে ডিসেম্বর অনেক অনেক কিছু ডিপেন্ড করে। ডিপেন্ড হচ্ছে আওয়ামী লীগ আপনার আগামী বাংলাদেশে কিংবা সরকারের চেয়ারে বসতে পারবে কিনা, বিএনপি সরকারের চেয়ারে বসতে পারবে কিনা, কিংবা আগামী বাংলাদেশটাকে বাংলাদেশ থাকবে কিনা, নাকি বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান পুনরায় তারা একদম লিখিত করে দিয়ে দিবে, এটা নিয়েও কিন্তু অনেক বড় একটা কিন্তু দুশ্চিন্তা কিংবা আপনার আশঙ্কার ভিতরে কিন্তু বর্তমান বাংলাদেশটা কিন্তু পড়ে আছে। মানে আপনি যদি সহজ ভাষায় বোঝেন তাহলে বাংলাদেশটা বর্তমান আপনার দেশ বিরোধীরা, তারপর হচ্ছে আপনার পাকিস্তানিদের বিচের কাছেই বর্তমান এই বাংলাদেশটা কিন্তু বর্তমান হাতে আছে। এদেরকে কিংবা এই ধরনের অপশক্তিকে আপনার উপরে ফেলে দিতে আমি মনে করি যে অবশ্যই অবশ্যই সমা আপনার সরি মানে সাবেক বিপিনের পাশে কিংবা তিনি যে ডাকটা দিলেন তার ডাকে আমি মনে করি ভাই সকলের যোগদান করাটা অনেক অনেক বেশি ভালো হবে। কারণ এই মুহূর্তে আপনারা যে বা যারা আওয়ামী লীগ কিংবা বিএনপি আছেন, আপনারা যদি ভাই হিংসাটা একটু সাইডে রেখে এবং লজিক্যালি যদি চিন্তা ভাবনা করেন তাহলে আপনাদের কিন্তু ভালো কিছু হবে, তাই না? কারণ বাংলাদেশ সবচেয়ে বড় দল হচ্ছে দুইটাই, একটা হচ্ছে আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপি। অতএব আমি মনে করি বর্তমান বিএনপি আর আপনার আওয়ামী লীগ যদি একত্র হয় তাহলে এই অপশক্তিকে উপরে ফেলে দিতে এক সেকেন্ডও সময় দেরি হবে না ইনশাআল্লাহ। এর চেয়েও বড় কথা হচ্ছে যদি ছাত্রলীগ অনলি যদি ছাত্রলীগকে লিড the instant নাও, এখন পর্যন্ত এখনো যে আওয়ামী লীগের আপনার এই নেই, এখনো যদি ইনস্ট্যান্ট এখনো যদি আপনার ছাত্রলীগকে কেউ লিড দিতে পারে যে যা হবে আমি তোমাকে ট্যাগেল দিব ইনস্ট্যান্ট নাও, এখনো যদি এই ধরনের কোনো লিড কেউ দেয় ভাই বিশ্বাস করেন এদেরকে জাস্ট ফাইভ মিনিট মনে করেন সময় দেবে ছাত্রলীগ, জাস্ট ফাইভ মিনিট দেখবেন একদম মানে মানে ধুলায় অন্ধকার হয়ে যাবে, ধুলায় অন্ধকার মানে আপনার পালানোর পথ পাবে না।
হট সিটে বসার অভিজ্ঞতা যে একদমই সুখকর হচ্ছে না মোহাম্মদ ইউনূসের, তা হয়তো এবার তিনি নিজেই বুঝতে শুরু করে দিয়েছেন। অ্যাকচুয়ালি তিনি প্রথম থেকেই এমন কিছু মানুষ দ্বারা নিয়ন্ত্রিত হয়েছেন যে আজকে তিনি এসে কার্যত তার যে দায়িত্ব এবং দায়ভার সামলাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছেন। প্রথম থেকে সমন্বয়ক উপদেষ্টাদের তিনি কার্যত শাসনই করতে পারেননি। বাংলাদেশের বর্তমান যে আইন শৃঙ্খলার অবনতি বা অবস্থা, তা কিন্তু বকলমে মোহাম্মদ ইউনূসের লিডারশিপের ব্যর্থতার ফলেই হয়েছে, তা হয়তো তিনি এবার বুঝতে শুরু করে দিয়েছেন। কালকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটি স্টেটমেন্ট দেন, সেখানে তিনি বলেছেন সমন্বয়ক শুধু নয়, উপদেষ্টারা যে ধরনের কাজকর্ম করবে তার দায় সরকারের নয়। আর এখানে কিন্তু নতুন করে প্রশ্নচিহ্ন উঠতে শুরু করে দিয়েছে। এবার বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের কাজে মোহাম্মদ ইউনূস কি সত্যি খুশি নন? মানে যেভাবে এই আন্দোলনের ছাত্ররা দিনের পর দিন সরকারকে চালিত করেছে, সরকারের উপর বিভিন্ন ঘটনা নিয়ে প্রেসারাইজ করে সেই পুরো বিষয়গুলো নিয়ে অনুমোদন করিয়ে নিয়েছে, এখন দিনের শেষে দেখা যাচ্ছে এই ছাত্র আন্দোলনের লোকজনই মোহাম্মদ ইউনূসকে আর কিন্তু তাদের নেতা হিসাবে চাইছেনই না। কি হয়েছে সম্পূর্ণ ঘটনা? জাস্ট দুদিন আগে বাংলাদেশের এক বড় বিতর্কের দেখা যায়, তখন দেখা যায় বাংলাদেশের সর্ববৃহৎ সংবাদ মাধ্যম সময় গ্রুপের পাঁচজন সাংবাদিককে রাতারাতি উইদাউট এনি নোটিশ কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়। আর এরপরেই কিন্তু চাঞ্চল্যকর একাধিক অভিযোগ আমাদের সামনে আসে। বলা হয় এই সময় টিভি লাগাতারভাবে অন্তর্বর্তীকালীন সরকারের দোষ ত্রুটি ধরছিল, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে যে মানুষ কথা বলছিলেন সেই মানুষের কথাও সময় টিভি তুলে ধরছিল। তা নাকি কোনোভাবেই এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন তাদের নেতাদের পছন্দই হয়নি। এবার ভাবুন, বাংলাদেশ নাকি বিশ্বের অন্যতম বৃহৎ গণতান্ত্রিক দেশ, যা ঠিক যারা ঠিক করে দিচ্ছে কোন সংবাদ মাধ্যম কি বলবে, কোন সাংবাদিক কি রিপোর্ট করবে এবং কোন সংবাদ মাধ্যম কোন পলিসিতে চলবে। এই যখন সময় টিভির বিরুদ্ধে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতারা আছে তারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সময় অভিযোগ বিভিন্ন ক্ষেত্রে করেছেন, কিন্তু এবার দেখা গেল এই যে হাসনাত বলে এই যিনি এই সমন্বয়ক আছেন তিনি সরাসরি চলে গেলেন সময় টিভির যে বিনিয়োগকারী সেই সিটি গ্রুপের অফিসে, এবং সিটি গ্রুপের অফিসে গিয়ে তারা একটি তালিকা দেন। সেই তালিকায় দশ জনের নাম ছিল এবং তারা নাকি প্রেশারাইজ করেন এই দশ জনকে ইমিডিয়েটলি আপনাদের সংবাদ মাধ্যম থেকে বাতিল করতে হবে, কাজ এদেরকে কেড়ে নিতে হবে এবং এদেরকে অব্যাহতি দিতে হবে। কারণ কি? কারণ এরা নাকি অন্তর্বর্তীকালীন সরকারের দোষ ত্রুটি ধরে বিভিন্ন প্রতিবেদন পেশ করছেন। গণতান্ত্রিক দেশে একটা সংবাদ মাধ্যম হলো চতুর্থ স্তম্ভ।
শাসক সে যত ভালোই শাসক হোক, শাসক যদি একটা ভুলও কাজ করে, সংবাদ মাধ্যমের দায়িত্ব কিন্তু সেই একটা ভুল কাজকে হাইলাইট করা। ওই হাইলাইট বা ওই বিশ্লেষণের মাধ্যমে বা সমালোচনার মাধ্যমে ওই একটা ভুল কাজ পরবর্তীকালে সরকার যেন না করে, সেটাই কিন্তু একটা স্বাধীন দেশের সরকারের দায়িত্ব। কিন্তু এক্ষেত্রে দেখা গেছে সম্পূর্ণ উল্টো। শেখ হাসিনার সময় এই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করেছিলেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা, মানে যারা আন্দোলন করে বারংবার বলতেন তাদের আন্দোলনকে কোনো সংবাদ মাধ্যম সাপোর্ট করছেন না, তাদের ছবি দেখাচ্ছেন না, তাদের ভিডিও প্রকাশ করছেন না, অর্থাৎ সংবাদ মাধ্যম কার্যত কন্ট্রোল করছেন শেখ হাসিনা। তারা যদি ক্ষমতায় আসেন তাহলে সকল মানুষ সমান অধিকারে স্বাধীনভাবে সংবাদ মানে পরিবেশন করতে পারবে, তাহলেই নাকি গণতন্ত্রের জয় হবে। অথচ এরা যখন দায়িত্ব এলেন তখন দেখা যাচ্ছে শেখ হাসিনা যা করেছেন বলে অভিযোগ করেছেন এই সকল ছাত্রনেতারা, তারা সেই সকল কাজকে প্রায় দশ গুণ ছাপিয়ে গেছে। পাঁচই আগস্ট থেকে লাগাতারভাবে বাংলাদেশের সংবাদ মাধ্যমের কর্মীরা, সংবাদ মাধ্যম, বিনিয়োগকারী সংস্থা, সংবাদ মাধ্যমের অফিস, সমস্ত মানুষ কিন্তু এই সংবাদ পেশার সঙ্গে যারা জড়িত, সাংবাদিকতার সঙ্গে যারা জড়িত, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। অর্থাৎ সরকার চাইলে তাদের বিপক্ষে খবর হবে, সরকার না চাইলে শুধু ভারত বিরোধী খবর করে যেতে হবে, কারণ বাংলাদেশের জনগণ এখন ওটাই নাকি খাচ্ছে। আর এবার এই সকল সমন্বয়ক গিয়ে এই লিস্ট দিয়ে দেওয়ার পর সিটি গ্রুপের পক্ষ থেকে তৎক্ষণাৎ পাঁচজন সাংবাদিককে কিন্তু কাজ থেকে বরখাস্ত করা হয়, যারা পরবর্তীকালে মুখ খুলে এই মোহাম্মদ ইউনূসের নগ্ন চেহারা, আসল রূপ, বাংলাদেশ সরকারের অরিজিনালিটি সকলের সামনে কিন্তু তুলে ধরেছেন। আর এই বিষয়ে কালকে তড়িঘড়ি একটি প্রেস কনফারেন্স করেছেন প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব তিনি। তিনি কি বলেছেন, খুব ইন্টারেস্টিংলি কথা, কিছুটা হাস্যকর। তিনি বলেছেন, আমরা সরকারের বাইরে বিএনপি, আওয়ামী লীগ বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক বা তার দায় আমরা নেব না, এইটা যারা করছে আপনারা তাদেরকে প্রশ্ন করুন। এবার প্রশ্ন হলো, এই ছাত্র আন্দোলনের এই যে গোষ্ঠী, তারা দিনের পর দিন যে কার্যকলাপ শেষ তিন মাসে চালিয়েছে, সরকার যদি এর দায় না নেয় তাহলে এর দায়টা নেবে কারা? এরা দিনের পর দিন ভারত বিপক্ষে কথা বলেছে, ভারত বিরোধী কথাবার্তা বলেছে এবং দিনের পর দিন সরকারকে ডিকটেট করেছে। এরা দুদিন পর গিয়ে আওয়ামী লীগকে ব্যান করা হোক দাবি তুলেছে, ছাত্রলীগকে ব্যান করা হোক দাবি তুলেছে, সংখ্যালঘুর উপর অত্যাচার নিয়ে ইন্ডিয়া এবং রয়ের আতাত নিয়ে তারা প্রেস কনফারেন্স করেছে, তারা প্রকাশ্যে প্রেস কনফারেন্স করে পাকিস্তানের সঙ্গে উনিশশো একাত্তরের ঝুটঝামেলা মিটিয়ে নেওয়ার পক্ষে সওয়াল করেছে। অর্থাৎ দিনের পর দিন এরা কিন্তু সরকারকে প্রেশারাইজ করে গেছে এবং মোহাম্মদ ইউনূস কিন্তু এদেরকে এমন বার বাড়তে দিয়েছেন আজ তিনি নিজেই সামলাতে পারছেন না। এই দায়টা কার? তিন মাসে একটি সংগঠন যারা ছাত্র আন্দোলনের প্রধান হত্যাকর্তা বিধাতা বলে নিজেদেরকে এস্টাবলিশ করেছেন, তাদের দায় যদি মোহাম্মদ ইউনূসের না হয় তাহলে এদের দায় কি এখন কোনো পাগল নেবে? নিঃসন্দেহে নয়। যে কর্মকাণ্ড এরা ঘটিয়েছে তার বিপক্ষে একটা কথা বলার সাহস মোহাম্মদ ইউনূসের কেন হচ্ছে না? আপনি তো সরকারি পদে আছেন, আপনি দেশের প্রধান উপদেষ্টা মানে বকলমে প্রধানমন্ত্রী, আপনার কাছে আইন প্রশাসন, আপনার কাছে সেনাবাহিনী, আপনার কাছে দেশের সাম্প্রতিক সময়ের সমস্ত রকম সুযোগ সুবিধা, এত কিছু থাকা সত্ত্বেও এই ধরনের মানুষগুলোকে কেন কন্ট্রোল করতে পারলেন না? দিনের পর দিন বাড়তে দিলেন এবং আজকে এমন এরা বেড়ে গেছে সে আগুনে আপনিও পুরো সরকার হতে গিয়ে আপনার প্রেস সচিবকে মার্কেটে নামিয়ে বলতে হচ্ছেন এদের দায় আপনার নয়, তাহলে দায়টা কার? আপনার সরকারি দায়। আর কি বলেছেন? বলেছেন এটা ওনাদের প্রশ্ন করুন, ওনারা এরকম কেন করেছেন। ওনাদের প্রশ্ন করলে আপনারা জানতে পারবেন ওরা কোন গণমাধ্যমের কোন স্বাধীনতায় কতটুকু বিশ্বাস করে। অর্থাৎ এই উপদেষ্টাদের থেকে, সমন্বয়কদের থেকে বা জানতে হবে তাদের বিশ্বাসটা কি, কোন সংবাদ মাধ্যমের প্রতি ঠিক কতটা, সেই অনুযায়ী বাংলাদেশ সরকার এবার ভবিষ্যতে চলার চেষ্টা করবে। এই সরকারের আমলে কয়েকজনের অ্যাক্রিডেশন কার্ড বাতিলের একটা অভিযোগ তোলা হয়েছিল। সেই কার্ড বাতিল শুধু নয়, অভিযোগ করা হয়েছিল এই ছাত্র আন্দোলনের সময় যে গুলি চালানোর ঘটনা ঘটেছে সে সময় যারা এই ছাত্র আন্দোলনকারীদের সমর্থন করেনি তাদের বিরুদ্ধে কেস দেওয়া হবে এবং এমন একজন সাংবাদিকদের বিরুদ্ধে কেসও দেওয়া হয়েছিল যিনি গুলি চালানোর সময় স্পটেই ছিলেন না। অর্থাৎ দিনের পর দিন সংবাদ মাধ্যমকে কন্ট্রোল করা, চাপ সৃষ্টি করা এবং কার্যত তাদের হয়ে কথা বলে ভারত বিরোধী আবেগকে বাঁচিয়ে রাখা, এটাই বাংলাদেশের গণমাধ্যমের এক এবং একমাত্র কাজ। তা কিন্তু এই মোহাম্মদ ইউনূসের সরকার এর আগে বহুবার বুঝিয়ে দিয়েছে। আর এবার হাসনাত তো সরাসরি অফিসে ঢুকে গেলেন, অফিসে গিয়ে লিস্ট দিয়ে দিলেন, বলে দিলেন এদেরকে কাজে রাখবেন না। শুধু তাই নয়, এদেরকে ইমিডিয়েট আকারে বরখাস্ত করুন, না হলে আপনাদের অফিসের আমি তাণ্ডব লীলা চালিয়ে দেখিয়ে দেবো। কোথা থেকে পায় এত বাড়বাড়ন্ত করার সাহস এই সকল ব্যক্তিরা? এই প্রশ্ন কাকদের করবেন? যদি এই সরকার এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের যে আছে তাদের যদি সমর্থন না করেন, তাহলে এই কাজের পর আপনি আইনত কি ব্যবস্থা নিয়েছেন? কিসের জন্য এরা আজকে দেশের সর্বময় কর্তা হিসাবে নিজেদেরকে মানে এস্টাবলিশ করছে? যখন বক্তৃতা দিচ্ছে, যা বলছে, কাতারে কাতারে লোক সেগুলোকে গিলে খাচ্ছে এবং কার্যত আপনি এদেরকে কন্ট্রোল করার চেষ্টা করছেন না। আজকে এই ধরনের স্টেটমেন্ট দিয়ে কি ঠিক কি বোঝাতে চাইছেন আমি তো সত্যি বুঝতে পারছি না।
দর্শক, আমাদের বর্তমান সংবিধানকে কবর দেওয়ার মাধ্যমে যে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন ঘোষণার উদ্যোগ নেওয়া হয়েছে তাকে কেন্দ্র করে চরমভাবে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে এবং নিশ্চিতভাবে একটা সংঘাতের দিকে যাচ্ছে দেশ। এবং তার সর্বশেষ প্রমাণ হচ্ছে এই দুই দিন সরকারের পক্ষ থেকে যদিও বলে আসা হচ্ছিল যে ছাত্র সমন্বয়কদের এই উদ্যোগের সাথে সরকারের কোনো ধরনের সম্পৃক্ততা নেই, সেখানে আমরা দেখলাম সোমবার রাতে হঠাৎ করেই জরুরি সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হলো যে সরকারের উদ্যোগেই প্রস্তুত করা হচ্ছে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র। কেন এই ঘোষণাটি দেওয়া হলো জরুরি সংবাদ সম্মেলনের মাধ্যমে? এবং সরকার যে বলছিল যে এই কর্মসূচির সঙ্গে সরকারের কোনো ধরনের সম্পৃক্ততা নেই, এর আগে আমি আপনাদেরকে জানিয়েছি বা আমার ব্যাখ্যা আমি দিয়েছি, সমর্থন না থাকলে সংবিধানকে অস্বীকার করার মাধ্যমে ছাত্র সমন্বয়কদের যে রাষ্ট্রদ্রোহিতা কর্মকাণ্ডের সামিল যে অবস্থায় বা আমরা দেখতে পাচ্ছি, সেটি হলে সরকারের কোনো ধরনের বৈধতাই থাকে না। যদি সরকার এই ছাত্র সমন্বয়করা মিলেমিশে একাকার, ছাত্র সমন্বয়করাই সরকারের উপরে নানানভাবে চাপ প্রয়োগ করছে এবং তাদের কথা অনুযায়ী অনেক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এবং সেই বিষয়টি আমরা পরবর্তীতে দেখলাম। সরকারের পক্ষ থেকে এই কর্মসূচির সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততার কথা উল্লেখ করা বা সম্পৃক্ততা নেই এমন কথা উল্লেখ করা হলেও আমরা দেখলাম তাদের এই কর্মসূচি রাষ্ট্রীয় প্রচার মাধ্যমে সরাসরি সম্প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ বেতার থেকে একটি নোটিশ আঞ্চলিক সব কার্যালয়ে পৌঁছে দেওয়া হয়েছে এই কর্মসূচি সরাসরি প্রচারের মাধ্যমে, এবং পরবর্তীতে সেটি আবার তথ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও প্রকাশ করা হয়েছে। কি বলবেন এটিকে যে বর্তমানে গণমাধ্যম মুক্ত স্বাধীন, সেটি মনে করার কোনো সুযোগ আছে? এবং এই তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টাকে ছাত্র সমন্বয়কদের প্রতিনিধি নাহিদ ইসলাম তো কোনো ধরনের সম্পৃক্ততা না থাকলে এই ধরনের উদ্যোগ নেওয়া হয় কিভাবে? এবং সোমবার রাতে জরুরি সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যে কথাগুলো জানিয়েছে আপনাদের একটু পড়ে শোনাই, অনেকেই এর মধ্যে জেনেছেন তিনি কি বলেছেন, তারপরে একটু উল্লেখ করি। প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের সামনে ঘোষণা দেন যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র গৃহীত হবে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে। কাদের সাথে ঐক্য গড়ে তোলা হবে?
আগস্ট অভ্যুত্থানে অংশ নেওয়া কোন ছাত্র সংগঠনগুলোর সঙ্গে ঐক্য গড়ে তোলা হবে? আমরা তো দেখলাম এর আগে ভারত বিরোধী যে জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছিল, সেখানে শুধুমাত্র জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়কের দায়িত্ব পালন করছেন বা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে শুধু প্রধান উপদেষ্টা বসলেন। এর বাইরে তো ছাত্র দল, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী সহ আঠাশটি রাজনৈতিক ছাত্র সংগঠন, তাদের কারোর সঙ্গে প্রধান উপদেষ্টা বসেননি এবং তারা আলাদা বৈঠক করেছিল। এই যে ঘোষণাপত্র ঘোষণার যে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে, তাদের কারোর সঙ্গে তো কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত একাত্মতা ঘোষণা করেনি, বরং বিরোধিতা করছে, বলছে দেশে একটি অস্থিরতার সৃষ্টির পায়তারা চলছে এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত আমাদের সংবিধানকে অস্বীকার করা মানে রাষ্ট্রদ্রোহিতার শামিল, সেটা তারা স্পষ্টভাবে বলছে। তাহলে কোন রাজনৈতিক দল বা কোন ছাত্র সংগঠনের সাথে ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানে ঘোষণাপত্র ঘোষণা করা হবে? তাহলে প্রশ্ন আসতে পারে, সরকার এই কথাগুলো কেন বলছে? বলছে এই কারণে যে অনেকে মনে করতে পারেন তাহলে কি হতে যাচ্ছে, সরকার তাহলে এই স্ট্যান্ড নিচ্ছে কেন? যেহেতু একত্রিশ তারিখ যদি ছাত্র সমন্বয়কদের উদ্যোগে এই কর্মসূচিটি সফল করা হয়, সেক্ষেত্রে তো সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন জাগেই। তার কারণ তারা ঘোষণা দেবে সংবিধান নেই, জোর করে কবর দেবে, সরকার আবার চুপচাপ থাকবে, তাদেরকে সমর্থন বা তার বিপরীতে কোনো কথা বলবে না, সেখানে সরকারের নৈতিক ভিত্তি নিয়ে তো প্রশ্ন উঠবে। যে কারণে তারা আগে ভাগে এই কথাটি বলল। এবং আমি যেই মুহূর্তে এই রেকর্ডটি করছি, আমার বক্তব্যটি রাত এগারোটা সাড়ে এগারোটা প্রায়, সেই মুহূর্ত পর্যন্ত সর্বশেষ সংবাদ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বা ছাত্র নেতা তারা নিজেরাও জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করেছে। সেখান থেকে হয়তো হয়তো একত্রিশ তারিখের কর্মসূচি স্থগিত করতে পারে, করুক আর না করুক, সরকারের সঙ্গে যোগসাজশেই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এই ধরনের উদ্যোগ নিয়েছে সেটি স্পষ্ট করে আমরা বলতে পারি। এটি আমাদের আশঙ্কা, এটি আমাদের আতঙ্ক, এটি আমাদের ধারণা, এটি আমাদের সন্দেহ। সরকারের অনুমতি ছাড়া তো এই কর্মসূচি পালন করাও কথা নয়, তারা তো অনুমতি দিয়েছে এবং পুলিশের অনেক সংখ্যক পুলিশ সদস্য উপস্থিত থাকার কথা ছিল এই কর্মসূচিতে নিরাপত্তা দেওয়ার জন্য। তাহলে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বিরোধিতা আমরা এখনো পর্যন্ত কোনো কিছু দেখিনি। শুধু নিজের গা বাঁচানোর জন্য বলেছে যেহেতু যদি এই কর্মসূচি হয় তাহলে সরকারের ভিত নড়বড়ে হয়ে যেতে পারে অথবা নানান ধরনের প্রশ্ন উঠতে পারে। সেই জায়গা থেকে নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের কর্মসূচি সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে, যা সরকারের স্পষ্ট নাটক বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। সর্বশেষ বলি একটা কথা আপনাদের জানিয়ে রাখি, নির্বাচন নিয়ে সংশয় দেখা দিয়েছে, নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, সংস্কারের নামে সংস্কারের অজুহাতে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে সরকারের পক্ষ থেকে। এর পিছনে কি কারণ আছে এর আগে ব্যাখ্যা করেছি এবং এটিও চূড়ান্ত একটি ভয়ঙ্কর সংঘাতের দিকে নিয়ে যাবে যদি ঘোষণাপত্র সরকারের পক্ষ থেকে সব রাজনৈতিক দলের ঐকমত্য ভিত্তির নামে করা হয়। ঐকমত্য তো কখনোই হবে না নিশ্চিতভাবে, কিন্তু সরকার সেদিকে এগোচ্ছে বলে আমাদের ধারণা এবং সেটি হলে সংঘাত অনিবার্য।
দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আর নতুন করে কিছুই বলার নেই। আপনারা সকলে সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন, এমনকি আজকের এই ভিডিওতেও আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর ভিডিওগুলো দেখতে পারলেন বর্তমান দেশ কোন দিকে যাচ্ছে। দর্শক মণ্ডলী, সব কিছু দেখে এটাই বোঝা যাচ্ছে যে বাংলাদেশে গৃহযুদ্ধের আভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশের সামনে গৃহযুদ্ধ হতে পারে। দর্শক, বাংলাদেশের জনগণ কোথায় গিয়ে দাঁড়াবে? বাংলাদেশ সরকার এখন কি করবে? সেনাপ্রধান এখন কি করবে? এদেশের জনগণের প্রশ্ন। দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন এই সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন।
গভীর রাতে স্লোগানে মুখোমর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়। সোমবার রাত সাড়ে বারোটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ের সামনে স্লোগান দিতে দেখা যায় কয়েকশো শিক্ষার্থীকে, ছবি অনেকেই। গভীর রাতে ঢাকার বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয় স্লোগানে স্লোগানে মুখর হয়ে উঠেছে। কার্যালয় ঘিরে ছাত্র জড়ো হয়েছেন। সেখানে একত্রিশে ডিসেম্বরের কর্মসূচি ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে সিদ্ধান্ত জানাবেন ছাত্র নেতারা। সোমবার রাত সাড়ে বারোটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ের সামনে স্লোগান দিতে দেখা যায় কয়েকশো শিক্ষার্থীকে। সিদ্ধান্ত কে দেবে, বিপ্লবী না সরকার? জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, এই ধরনের স্লোগান শোনা যাচ্ছে তাদের মুখে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে সোমবার রাতে ঘোষণা আসে উদ্ভূত পরিস্থিতি নিয়ে। তারা রাত বারোটায় ব্রিফ করে। দর্শক, এর আগে শনিবার ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কের ফেসবুক পোস্ট ঘিরে তোলপাড় শুরু হয়। শেষ পর্যন্ত জানা যায় তারা একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে এদিন। এ নিয়ে জোর আলোচনার মধ্যেই রোববার অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ঘোষণা আসে, সরকারই জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করবে। এরপরেই বলাবলি শুরু হয়, বৈষম্য বিরোধীরা তাদের একত্রিশ ডিসেম্বর কর্মসূচি প্রত্যাহার করে নিচ্ছে। তবে এই ব্যানারের শিক্ষার্থীরা সেটি প্রত্যাখ্যান করায় উদ্ভূত পরিস্থিতিতে সিদ্ধান্ত জানাতে রাত বারোটায় ব্রিফ করার ঘোষণা আসে। দর্শক, আপনারা দেখতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা এবং বর্তমান দেশ কোন দিকে যাচ্ছে, আমাদের এই দেশের জনগণ এখন কি করবে, দর্শক সমন্বয়করা কি করতে চায় এই দেশকে নিয়ে। সবার মুখে একটাই কথা, দেশের জনগণ বলতাছে যে বাংলাদেশের সামনে গৃহযুদ্ধ হবে হান্ড্রেড পার্সেন্ট। যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।